হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের টুরিস্ট ভিসা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই টুরিস্ট ভিসা চালু হয়েছে কিনা? তো অনেকে মেডিকেল ভিসা ছাড়াও ভারত ভ্রমণ করছে। ভারতের অনেক নিউজ আমরা দেখতে পারি নিউজ চ্যানেলগুলোতে, বাংলাদেশের নিউজ চ্যানেলগুলোতেও দেখতে পারি অনেক সময় যে ভারতে ভ্রমণ করতেছে বা ট্যুরিস্ট হিসেবে ভ্রমণ করতেছে, সে মেডিকেল ভিসা আসে নাই বা ডাবল এন্ট্রি ভিসা আসে নাই, তারা কিভাবে ভ্রমণ করতেছে? কলকাতার অনেক নিউজ চ্যানেলগুলোতে আমরা দেখতে পারি। সেই সব প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের দিব, সেজন্য পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে সবাই দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভারতের ভিসা সংক্রান্ত যদি কোনো জটিলতায় ভুগে থাকেন অথবা ভিসা করতে পারছেন না, অথবা কিভাবে ফাইল গোছাবেন, কিভাবে আবেদন করবেন, আবেদনে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করা লাগে, সেগুলো কিভাবে করবেন, অবশ্যই আমাকে নক দিবেন। আমি আপনাদের প্রপার স্টেপ বাই স্টেপ আপনাদের গাইডলাইন দিয়ে দিব। এর জন্য আমাকে কোনো চার্জ দিতে হবে না, জাস্ট আপনাদের শুধু হেল্প করবো আমি। সেই জন্য আমাকে ফেসবুকে নক করতে পারেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, একটি লাইক একটি কমেন্ট দিয়ে অবশ্যই সাথে থাকবেন। হ্যাঁ, ভারতের টুরিস্ট ভিসা নিয়ে যেটি বলতে চাইছিলাম সেটি হলো, ভারতের বর্তমান সময় অনেক সময় নিউজ চ্যানেলে আমরা দেখি কিভাবে তারা ট্যুর দিতেছে ভারতে, কিভাবে তারা ভারত ভ্রমণ করতেছে। তো এই ব্যাপারগুলো এখন তো টুরিস্ট ভিসা অফ, তাহলে তারা কিভাবে গেল টুরিস্ট ভিসাতে? তো সেই প্রসঙ্গে আমি বলতে চাই, ভারতের টুরিস্ট ভিসা অফ মানে টি ক্যাটাগরির যে ভিসা সেটা কিন্তু অফ, কিন্তু ভারতের এন্ট্রি ভিসা X1 বলেন বা এন্ট্রি বলেন, নর্মাল এন্ট্রি, সেটি কিন্তু চালু আছে। আপনার এন্ট্রি ভিসাতে কিন্তু ভারতে গিয়ে আপনি ডাক্তারও দেখাতে পারবেন, আপনি সেখানে ঘুরতেও পারবেন, আপনি সেখানে এম্বাসিও ফেস করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা কিন্তু খুব ইজি একটা প্রসেস আপনাদের বর্তমান সময় ভারতের ট্যুর দেওয়া। এন্ট্রি ভিসাটা কি? এন্ট্রি ভিসাটা হলো স্পাউস সংক্রান্ত অথবা বিয়ে সংক্রান্ত বা রিলেটিভ সংক্রান্ত, যে ভারতে আপনার রিলেটিভ আছে অথবা স্পাউস আছে অথবা বিয়ে করেছেন, বিয়ে করতে যাবেন, এই সংক্রান্ত কোনো যদি কারো জটিলতা থাকে সে ভারতে ভ্রমণ করতে পারবেন এন্ট্রি মানে X1 ক্যাটাগরির যে ভিসা সেটিতে খুব সহজে আপনারা যেতে পারবেন। কিছু অথেন্টিক ডকুমেন্টস লাগবে ভারতের, সেই ডকুমেন্টসগুলো আপনারা হাই কমিশন থেকে অ্যাটাস্টেড করাবেন। অ্যাটাস্টেড করানোর পরে সেটি দিয়ে আপনারা আবেদন করবেন। মনে রাখবেন, আপনাদের কিন্তু সেই ডকুমেন্টস দিয়ে প্রপার ওয়েতে এন্ট্রি মানে X1 ভিসাতে আবেদন করা লাগবে, অন্য নর্মাল কোনো ওয়েতে আবেদন করলে কিন্তু হবে না। আর হ্যাঁ, আমি এটিও বলতে চাই, এন্ট্রি ভিসা এটা কিন্তু ডাবল এন্ট্রি ভিসা না, ডাবল এন্ট্রি ভিসা আলাদা, এন্ট্রি ভিসা আলাদা। এন্ট্রি ভিসা মাল্টিপল এন্ট্রি হয়, মানে ওয়ান কাইন্ড অফ আপনার ট্যুরিস্ট ভিসা বলতে পারেন। এটি ট্যুরিস্ট ভিসার মতো আপনাকে 6 মাসের ভিসা দিবে, মাল্টিপল এন্ট্রি করতে পারবেন আপনি, দুইবার তিনবার যতবার মন চায় আপনি এন্ট্রি করতে পারবেন, এতে কোনো রেস্ট্রিকশন নেই। ডাবল এন্ট্রি ভিসা কিন্তু সম্পূর্ণই আলাদা। আপনি ডাবল এন্ট্রি ভিসাতে মাত্র দুইবার এন্ট্রি করতে পারবেন, আর প্রত্যেক এন্ট্রিতে সর্বোচ্চ আপনি 15 দিন থাকতে পারবেন। কিন্তু আপনি এন্ট্রি ভিসা, নর্মাল এন্ট্রি যে ভিসা, এই এন্ট্রি ভিসাতে আপনি এন্ট্রি করলে সর্বোচ্চ এক এন্ট্রিতে 90 দিন থাকতে পারবেন। পরবর্তীতে FRR এর মাধ্যমে আপনার সময় বাড়িয়ে নিতে পারবেন।
আর এটি সম্পূর্ণ আলাদা একটি প্রসেস। এই প্রসেসটিতে আপনারা এখন ভারতে খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। আর হ্যাঁ, এখন ভারতে প্রচুর পরিমাণে এন্ট্রি ভিসা দিচ্ছে। আপনি যদি অথেন্টিক ডকুমেন্টস দেখাইতে পারেন, যাদের কিনা কোনো রিলেটিভ নেই, তারা যদি কোনো গেস্ট হাউস অথবা বাসাবাড়ি থেকে যদি সি ফর্ম কালেক্ট করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা খুব সহজে ভারতের এন্ট্রি ভিসা পেয়ে যাবেন। এখন এন্ট্রি ভিসার ক্যাটাগরিতে আপনারা পড়ে যাবেন আর ভিসা পেয়ে ভারত খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। ভারতের ভিসা সংক্রান্ত কোনো জটিলতাতে অবশ্যই আমাকে ফেসবুকে নক দেবেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিব। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন, যাদের আমি রিপ্লাই দিতে পারছি না তারা কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টেরই রিপ্লাই দিই। ভিসা সংক্রান্ত যত জটিলতা আছে আপনি আমাকে জানাবেন, আমি সেটি সলভ করার চেষ্টা করব। এতে আমার কোনো টাকা লাগবে না, কোনো চার্জ লাগবে না। আজকে এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।